চার পাঁচ ছয় সাত আট
নয় দশ এগারো।
নয় দশ এগারো।
এগারোটা নাই।
টেন কয়টা?
এখানে কয়টা আছে? এটা কত?
হুম
এটা কত?
এটা দুই।
কত? হুম,
এক দুই।
নিচে।
ঠিক আছে, কেউ দুইটা। এক দুই। কত হচ্ছে? এক দুই তিন চার। চারটা।
তারপর এটা, তারপরে এটা করো।
আর তো তো ফুসকা পড়ে কেন?
গরমের জন্য নাও।
ও তোমারও ফুসকা
না, আমার গরম সহ্য হয়, আমার গরম সহ্য হয়, তোমার গরম সহ্য হয় না, তাই তাই তোমার ফোসা পড়ে।
তোমার তো হুম
নাও অঙ্ক করো, তাড়াতাড়ি শেষ করো, ছুটি দেওয়ার সময় হয়ে যাবে তখন, তাহলে আমি আরও দেরি করে ছুটি দিব। তাড়াতাড়ি করো।
কয়টা লাগবে?
কয়টা আছে?
হুম
কত এটা?
দুটো।
এইটা কত?
দুই তিন।
এটা কত? হুম
এক দুই তিন। ঠিক আছে, দুইটা। এক দুই। এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ।
হুম,
পাঁচটা।
কত এটা?
পাঁচ।
না,
এক দুই
হুম করো।
পাঁচ তিন ছয় চার পাঁচ।
তিন, তারপরে চার, তারপরে কতগুলো হয়ে গেল? অনেক বেশি হয়ে গেছে। ভালো করে করো, ভালো করে দাগ দাও আবার ফার্স্টের থেকে।
এক দুই তিন চার পাঁচ।
হুম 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 হুম, নিচে কটা আছে?
একটা।
হুম, কটা হলো?
এক এক দুই তিন চার পাঁচ ছয়।
হুম হুম হুম, তারপরে হুম
সেটা মুছে দিই। ছয়। সেটা এক দুই তিন ছয় চার পাঁচ ছয়।
চার।
ঠিক আছে, দুইটা। এক দুই। কত হচ্ছে? এক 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 দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হুম,
একদম
কত এটা?
পাঁচ।
লেখ।
এক দুই তিন পাঁচ চার পাঁচ।
চার, তারপরে
দুটা, এক দুই।
হুম, গোন এবার।
কত হচ্ছে? এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হুম, লেখ এবার এটা।
দাগ দিই, এরকম দাগ কেটে দিই,
না, দাগ কাটতে হবে না, কর পরে দাগ কাটিস।
এরকম।
এখানে কটা আছে তাড়াতাড়ি বল, কর তাড়াতাড়ি কর।
দুই তিনটা, এক দুই তিন, তিনটা, এক দুই তিন।
হ্যাঁ, তিনটা দাগ দে। নিচে
হয়েছে? এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
লেখ ছয়। এখানে কটা আছে? এখানে কটা আছে?
এক দুই তিন চার,
নিচে,
দুটা, এক দুই
নিচে ভালো করে। তারপরে
তিন,
হুম, গোন এবার কটা হলো? তাড়াতাড়ি গোন, তাড়াতাড়ি গোন,
তিন,
গোন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হুম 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 হুম, লেখ সাত। এটা
তিন দুই চারটা, চারটা রাখতে হবে। এক দুই তিন চার, চারটা, এক দুই তিন চার, রয়েছে এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
ভালো করে গোন।
এক এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, আট।
হুম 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 হুম, আট। ভালো করে লেখ আটটা।
কত হবে?
কটা আছে? কত এটা?
দুটো,
হুম,
এক দুই
নিচে।
একটা, এক হচ্ছে এক দুই তিন, তিনটা, তিনটে থাক, তিনটে থাকবে।
হুম হুম হুম, বাস হয়ে গেছে। গুড বয়, একদম গুড বয়।
ছুটি।
হ্যাঁ, ছুটি। এখানেও রাইট, এখানেও রাইট, এখানেও রাইট, এখানেও, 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 এখানে, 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 এখানে। Good boy. Six.